হ্যালো বন্ধুরা, তোমরা কি জানো পশু পাখিরা পৃথিবীটাকে আমাদের থেকে অনেক আলাদাভাবে দেখে? তোমরা কি কখনো ভেবে দেখেছো পশু এবং পাখিরা সাধারণত পৃথিবীটাকে কিভাবে দেখে থাকে? মাছেরা যখন আমাদের দিকে তাকায় তখন কি দেখে? এই ভিডিওটিতে আমি তোমাদের সমস্ত ছোট ছোট খুঁটিনাটি বিষয়গুলিকে ব্যাখ্যা করব। স্নেক, সাপের দৃষ্টিশক্তি বা দেখার ভঙ্গি আমাদের থেকে অনেক আলাদা। তারা প্রত্যেকটা বস্তুর থেকে বেরোনো হিটকে ক্যাচ করে, দেন তারা রিয়্যাক্ট করে থাকে। কাউ, গরুরা মানুষের মতো পরিষ্কারভাবে কালার দেখতে পারে না। তোমরা হয়তো এটা জানলে অবাক হবে যে গরু প্রত্যেকটা জিনিসকে লালচে কমলা রঙের দেখে থাকে। যদি কেউ হঠাৎ করে গরুর কাছে বা সামনে চলে আসে তখন তারা সেটা পছন্দ করে না, কারণ তারা সব কিছু বড় বড় দেখে, তাই তাদের সব কিছুই স্বাভাবিকের চেয়ে অনেক বড় বলে মনে হয়। হর্স, ঘোড়ার ভিশন বা দেখার দৃষ্টি একটু আলাদা, কারণ তাদের দৃষ্টির মাঝখানে একটা ব্লাইন্ড স্পট রয়েছে যেটা পুরো ওদের মুখের সামনাসামনি রয়েছে, আর এটার কারণ হলো তাদের চোখের অবস্থান। ঘোড়া সব কালার দেখতে পায় না। ওরা যেরকমভাবে পৃথিবীটাকে দেখে সেটা সাধারণত হলুদ, সবুজ ও নীল রঙের হয়ে থাকে। ফিশ, মাছেদের চোখে আলট্রা ভয়েলেট রিসেপ্টর রয়েছে। ওদের চোখের লেন্সগুলো একটু বেশি গোলাকার। তারা পৃথিবীকে সবুজ, লাল ও নীল রঙের দেখে থাকে। গভীর সমুদ্রের মাছেরা খুব সহজেই অন্ধকারে দেখতে পায়, যেমন হাঙর মাছেরা রঙের পার্থক্য করতে পারে না, কিন্তু তারা জলের নিচে আমাদের থেকে অনেক বেশি পরিষ্কার দেখতে পায়। বার্ডস, পাখিদের এবং আমাদের দেখার দৃষ্টি কিছু ক্ষেত্রে একই রকমের হয়ে থাকে। পাখিরা আল্ট্রা ভয়েলেট রেডিয়েশন দেখতে পায়। ওদের ফোকাসিং পাওয়ার অনেক ভালো। যেমন ইগল এক থেকে দেড় কিলোমিটার উপরে থাকলেও নিচে কী আছে সেটা পরিষ্কারভাবে ফোকাস করতে পারে। যেমন মাটিতে একটি ছোট্ট ইঁদুর থাকলেও সেটা অত দূর থেকে পরিষ্কার দেখতে পায়, কিন্তু আমরা পারি না। যেমন পিজন, ওদেরও একটি ইউনিক ভিশন আছে। ওরা ছোট থেকে অতি ছোট জিনিস দেখতে পায়। আমরা যেমন রাস্তা দিয়ে গেলে শুধুমাত্র রাস্তা দেখতে পাবো, কিন্তু ওরা রাস্তায় থাকা ছোট ফাটল বা গর্ত পর্যন্ত দেখতে পায়। এই জন্য এদের চোখ ম্যাগনিফাইং গ্লাসের সমান। স্প্যারো, এরা গ্রিন আর ব্লু কালারের মধ্যেকার তফাৎ বুঝতে পারে না তাদের চোখের স্ট্রাকচারের জন্য। র্যাটস, ইঁদুরদের ভিশন বা দৃষ্টি সাধারণত ব্লারি বা অস্পষ্ট। ওরা লাল রং চোখে দেখতে পায় না। তারা ওয়ার্ল্ডকে স্লো মোশনে দেখে। ওরা দুটো চোখ দিয়ে একই সময়ে দুই দিককার জিনিস দেখতে পারে। আমরা যেমন কোনো কিছুর দিকে তাকালে আমাদের দুটো চোখ একই দিকে ঘুরে যায় আর ওই দিকের জিনিসই দেখতে পাই, কিন্তু ইঁদুররা দুটি চোখ ইন্ডিপেন্ডেন্টলি মুভ করতে পারে বলে পৃথিবীর দুটি ইমেজ বা ছবি একসাথে দেখতে পায়। ক্যাটস, বিড়ালরা রেড এবং গ্রিন শেডের মধ্যে পার্থক্য করতে পারে না এবং তাদের কাছে পৃথিবীটা ব্রাউন, ইয়েলো অ্যান্ড ব্লু কালারের। বিড়ালদের দৃষ্টিশক্তির আয়তন আমাদের থেকে অনেক বড়, তাই আশেপাশের জিনিসগুলি অনেকটা একসাথে দেখতে পারে।
বিড়ালরা অন্ধকারে আমাদের থেকে ছগুণ ভালো দেখতে পারে। ওদের চোখের মণি যে কোনো রকমের লাইটের তীব্রতার সঙ্গে অ্যাডজাস্ট করে নিতে পারে। ডগস, কুকুররা রেড এবং অরেঞ্জ কালার দেখতে পায় না, কিন্তু তারা ব্লু এবং ভায়োলেট কালার পরিষ্কার দেখতে পায়। আল্ট্রা ভায়োলেট লাইটও দেখতে পায়। তারা কালারের পার্থক্য তেমনভাবে করতে না পারলেও গ্রে কালারের চল্লিশটি শেড দেখতে পায়। ফ্রগ, ব্যাঙ শুধু চলন্ত বস্তু নোটিশ করতে পারে। এই জন্য ব্যাঙের সামনে বা আশেপাশে যদি কোনো খাওয়ার মতো জীব থাকে, কিন্তু ওই জীবটি যদি কোনো মুভমেন্ট না করে, তাহলে কিন্তু ব্যাঙ সেটা দেখতে পারে না। এই জন্য অনেক দিন ধরে না খাওয়ার ফলে ব্যাঙ মরেও যেতে পারে। ব্যাঙরা সেই সমস্ত জিনিসের উপরেই ফোকাস করে যেটা যেগুলো দরকারি নয়, সেই সব জিনিসগুলোতে ওরা ফোকাস করে না, যেমন শ্যাডো। কামিলিয়ন্স, গিরগিটি দুটো চোখকে দুই দিকেই আলাদা আলাদাভাবে ঘোরাতে পারে, তার জন্য তারা থ্রি সিক্সটি দেখতে পায়। তারা একই সময়ে সামনে ও পিছনের দুটো ছবি একই সঙ্গে দেখতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো এই সব বিষয় আগে জানতে নাকি এখন জানলে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুর সাথে শেয়ার করো, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রেখো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।